নমস্কার দর্শক বন্ধুরা, xtra time বাংলায় আপনাদের আরও একবার স্বাগত। আমি রৌনক, আমার সাথে রয়েছেন আমাদের সিনিয়র রিপোর্টার সাইবদা। এবং দল বদলের বাজারে গরমা গরম একের পর এক খবর আসছে এবং সেই খবরেরই একটা প্যাকেজ নিয়ে আজকে আমরা এসেছি। একটা খবর নয়, বেশ কিছু খবর নিয়ে আমরা আলোচনা করব। সাইবদাকে হাসতে দেখছি, সাইবদা হাসারই তো কারণ, মানে এই মুহূর্তে সবথেকে বড় যে নামটা উঠে আসছে apuia, এবং তাকে নিয়ে একদম আমরা ফার্স্ট যে স্টোরিটা করেছিলাম আমার মনে আছে, সেখানে আমরা যে খবরটা দিয়েছিলাম যে mohun bagan এর ফার্স্ট টার্গেট apuia, না হলে জিকসন, আলটিমেটলি সেটাই হচ্ছে। সেই কারণেই কি মুখে তোমার একটু হাসি ফুটেছে?
না না, ব্যাপারটা একদম ওই কারণ নয়। আমার আসলে কি বলতো, আমি তো একটা কথা বলি, সেটা হচ্ছে এই দলবদলের খবরটা এটা ফ্যান পেজের খবর না।
হুম
কেননা আমি ব্যক্তিগতভাবে সাংবাদিক হিসেবে বা xtra time bangla আমরা সমর্থকদের খুশি করার জন্য ফ্যান পেজের খবর দিই না, যে এই খবরে mohun bagan সমর্থকরা খুশি হবে বা এই খবর ইস্টবেঙ্গল সমর্থকরা খুশি হবে, এই দায়বদ্ধতা আমার নেই বা আমাদের নেই।
হুম হুম হুম
আমাদের দায়বদ্ধতা খবরের কাছে, খবরের সত্যতার কাছে। এবারে এই যে বিষয়টা, মানে ট্রান্সফার, ট্রান্সফারের নিউজ যেটা, এটা আলটিমেট যখন ডিল ডান হয় সেটুকু ছাড়া বাকিটা টোটাল রিউমার না, আমরা রিউমার না, রিউমারের খবর করি না, শোনা যাচ্ছে ব্যাপারটা নয়।
হুম রুমা
সেটা হচ্ছে আমাদের সরাসরি আমাদের যে সোর্স বা এপি সেন্টার, খবরের যে এপি সেন্টার, তার ধারে কাছে আমাদের পৌঁছানোর ক্ষমতা আছে।
হুম
মানে যে যারা ট্রান্সফার করেন, যারা প্লেয়ার দেওয়া নেওয়া করেন, দরদাম করেন, সেই কারণে আমাদের স্টোরিটা, স্টোরিগুলো দেখবে একটার সঙ্গে একটার সঙ্গে মিলও থাকে, তেমনই যে পট পরিবর্তন হয় সেগুলোও তোমরা শুনতে পাবে।
হুম
কেন প্রথমে এটা মুম্বাই থেকে নেওয়ার কথা ইস্টবেঙ্গল গেছিল, আমরা প্রথমে করলাম যে mohun bagan রেসে ঢুকে গেছে।
হুম
এবারে তুমি যদি apuia নিয়ে নানান স্টোরি দেখো, তবে সবচেয়ে শেষে আমরা যে দুটো গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছিলাম, যেতে চোখ কপালে উঠে যাবে, যেটা কেউ বিশ্বাস করতে চাইছে না, আমি জানি না কেন, আমি বুঝতে পারছি না কেন বিশ্বাস না করার কি আছে।
হুম হুম
apuia সাত কোটি টাকা ট্রান্সফার ফিস, যেটা mohun bagan এর অ্যাঙ্গেলে বেরিয়েছিল, এবং mohun bagan সেই জায়গা থেকে কিছুদিন আগে, তিন চার দিন আগে mohun bagan সেখান থেকে কিছুটা নীরব হয়ে গেছিল এবং এই ট্রান্সফারে আর ঢুকতে চায়নি, ঠিক আছে।
হুম হুম
তবুও হয়তো একটা ইট পেতে রাখা বা কোনো একটা এতে থাকা। ইস্ট বেঙ্গলের অ্যাঙ্গেলে একটা খবর তার একদিন আগে পরে করেছিলাম আমরা, সেটা হচ্ছে তোমাদের আপনাদের নিশ্চয়ই নলেজে থাকবে, সেটা হচ্ছে বাইশ কোটি টাকা টোটাল প্যাকেজ, বাইশ কোটি টাকা টোটাল প্যাকেজ মানে সাত কোটি টাকা ট্রান্সফার ফিস, আর পাঁচ বছরের জন্য তিন ইন্টু পাঁচ পনেরো, পনেরো প্লাস সাত যোগ করে দেখো বাইশ হয়।
হুম পনেরো বাইশ, হ্যাঁ।
মানে আমাদের ইস্ট বেঙ্গল অ্যাঙ্গেল আর mohun bagan এর অ্যাঙ্গেল দুটো সোর্স আমার পুরো ওকে ছিল।
হুম
বাইশ কোটি টাকার প্যাকেজটা থেকে যখন সরে আসি ইস্ট বেঙ্গলের দিক দিয়ে, আমি যে খবরটা পাই, যে শব্দগুলো পাই, সেই শব্দগুলো যাকগে, সেই শব্দগুলো আর আমরা যাব না, দরকার নেই, এই শব্দগুলো আমার আসে।
হুম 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 হুম
ইস্ট বেঙ্গলের যারা ট্রান্সফার করেন, যে এপি সেন্টার থেকে আসে, ভূমিকম্পটা হয় সেখানকার আমি শব্দগুলো তোমাকে দিলাম।
হুম
mohun bagan আবার এন্ট্রি হলো এই জায়গাতে। এই জায়গাটা না একটা মজার ইস্যু আছে। আজকে সকালে সব্যসাচী খবরটা আপনাদের সামনে দিয়েছেন যে যতটুকু গল্পটা আছে, আমরা শুধু এই প্লেয়ার ওর এটা বলাটা আমাদের যদি কাজ হতো তাহলে একটা ফ্ল্যাশ নিউজ নিউজ আমরা আমাদের ফেসবুক থেকে দিয়ে দিতে পারতাম, ডিল ডান। কিন্তু সেটা বিষয় না, আমরা ব্যাকগ্রাউন্ড স্টোরিটা বলতে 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 যাই। এটা যদি আপনাদের মনে হয় এটাই ট্রান্সফার স্টোরি, এটাই নিউজ, এইভাবেই হওয়া উচিত, আর সেই কারণেই xtra time. আমরা কারফিস কারফাসে অতীতে সতেরো বছর ধরে যেভাবে চলতো আমাদের এইভাবেই খবর হতো, অতীতের সাংবাদিকরা করতো, আমরা সেইভাবেই করেছি।
হ্যাঁ।
আমি তোমাকে একটা জিনিস বলতে পারি, mohun bagan এন্ট্রি হওয়ার পর এই খেলাটা তখন আর ইস্ট বেঙ্গল ভার্সেস mohun bagan নয়, হয়নি।
হুম।
কারণ এই লড়াইটাতে ছিল হচ্ছে ইস্ট বেঙ্গল, mohun bagan আর মুম্বাই।
মুম্বাই। হুম।
সেটা আমি এক সপ্তাহ আগে এপি সেন্টারের খবর বলছি, মানে ওই এপি সেন্টার থেকে, কারণ তিনজন আছে, কে পাবে জানি না।
হ্যাঁ। হ্যাঁ।
খুব ক্ষীণ, এই শব্দটা আমরা ওদের কোনো একটা স্টোরিতে ইউজ করেছিলাম, ইস্ট বেঙ্গলে খুব ক্ষীণ, এই ক্ষীণ শব্দটা আমি পেয়েছিলাম।
হ্যাঁ।
এইবারে এই খেলাটা লাস্ট পর্যন্ত mohun bagan আবার এন্ট্রি করে এবং খেলাটা হয় মুম্বাই ভার্সেস mohun bagan.
এবং সেখানে
ভারতবর্ষের football এ এই সময়ে অর্থনৈতিক শক্তিতে এই দুটো দলের ক্ষমতা সবচেয়ে বেশি এবং এই খেলাতে mohun bagan হারতে চায়নি, সেই কারণে apuia mohun bagan এ।
হুম। একদম।
বুঝলেন ব্যাপারটা কি দাঁড়ালো?
হুম।
এটাই হচ্ছে মেন বিষয়, বাইশ কোটি টাকা।
এটি হচ্ছে
এবং এখানে তোমাকে একটা কথা বলতে পারি যে যখন ইস্টবেঙ্গল mohun bagan এই খেলাটা যখন শুরু করে তখন সতেরো কোটির আশেপাশে, একটু কম বেশি সতেরো আঠারো কোটির আশেপাশে থেকে একটা, আমি অবাক, আমি জানি না ট্রান্সফার ক্লজ কিছু আমাদের কাগজ নেই, কিন্তু সতেরো আঠারো কোটি থেকে বাইশ কোটি পর্যন্ত গেল কি করে, মানে এই দামটা মাঝখানে বাড়লো কেন?
হুম।
আমি এই প্রশ্নটার উত্তর এখনো পর্যন্ত আপুইয়ার কেসে পাইনি।
মানে এটা কি এই জন্য হতে পারে mohun bagan ইস্ট বেঙ্গল রেসে ছিল, মানে ডার্বির ফায়দা তুললো মুম্বাই সিটি এফসি?
হতে পারে মাঝখানে মিডিল ম্যান অনেকে আছে, তারা হতে পারে, তবে সতেরো আঠারো থেকে বাইশে গেছে, মানে পাঁচ কোটি হেরফের হয়েছে দাম কিন্তু এই গত দু মাসের মধ্যে।
হুম। হুম।
এবং সেই টাকাটা কোথায় গেল, মানে কার কাছে যাচ্ছে আলটিমেটলি আমি জানি না, বাট mohun bagan এটা কিন্তু বাইশ কোটিতে ডিল ডান করলো বা করতে চলেছে আর কি।
apuia নিয়ে তো একটা বড় আপডেট থাকলো এবং পুরো ব্যাক স্টোরিটা আমরা বললাম, এটাই স্টোরি,
হ্যাঁ, পুরো এটাই স্টোরি। এবং আমি বলছি যে কাগজ নিয়ে আসুন, বাইশই লেখা থাকবে,
বাইশি লেখা থাকবে।
আর সাত কোটি ট্রান্সফার ফিজ।
এটা ছিল আপুইয়ার আপডেট। আমি যেহেতু বললাম যে শুরুতেই যে একটা নয় একাধিক কথা হবে, তা আমি দ্বিতীয় টপিকে আসবো সাইবদা। সেই দ্বিতীয় টপিকটা ইতিমধ্যে খুব সরগরম, সেটা হচ্ছে ডেভিড।
ডেভিড তো ইস্ট বেঙ্গলে হয়ে গেছে,
ডেভিড ইস্ট বেঙ্গলে হয়ে গেছে, কিন্তু একটা টাইমে গিয়ে যখন আলোচনা হচ্ছিল বা তুমিও বলছিলে যে ডেভিড উইন্টার ট্রান্সফারে আসতে পারবে না এবং ডেভিডকে পারেনি পারেনি সেটা অবশ্যই সেটা সবার কাছে আশা করি ক্লিয়ার।
তো পারেনি, তো ইন্টার ট্রান্সফার আসতে পারেনি। হ্যাঁ,
কিন্তু তারপরে যে বিষয়টা হলো যে ডেভিডের এই যে প্রি কন্ট্রাক্ট, এবং সেখান থেকে আমাদের ভার্সান ছিল যে প্রি কন্ট্রাক্ট ভাঙা যেতে পারে নাও পারে।
আমি বুঝতে পেরেছি তুমি আমাকে বলতে চাইছো সাহেব দা ইস্ট বেঙ্গল সমর্থকরা তোমার উপর খেপে আছে, ডেভিড তো আর মোহামেডানে গেল না, এই তো এইটাই প্রশ্ন তো?
হ্যাঁ, এইটাই বলছি।
আচ্ছা, সে উত্তর তো আমার দিতে হবে নাকি? আচ্ছা, এটা বিষয় বিষয়টা আমি আবার বলছি যে ট্রান্সফার জিনিসটা না খুব ইন্টারেস্টিং, ঠিক আছে, ইন্টারেস্টিং। আর ডেভিডের বিষয়টা যেটা ছিল, এটা ওই জানুয়ারি ট্রান্সফার উইন্ডোর আগে কিন্তু প্রি কন্ট্যাক্ট হয়ে গেছিল, এবং এই প্রি কন্ট্যাক্ট হয়ে গেছিল এবং এখানে সমর্থকদের একটা বড় অংশ বা যে যে নিউজে বেরিয়েছিল যে মানে ডেভিড জানুয়ারিতে ট্রান্সফার উইন্ডোতেই ইস্টবেঙ্গলে চলে আসছে, এটা xtra time ভুল প্রমাণ করেছিল, ঠিক আছে?
হুম,
কেননা একত্রিশে মের আগে সে অন্য ক্লাবে যাবে না।
যাবে না।
আমরা এটা বলেছিলাম, সেই ভিডিও যদি মনে থাকে, যে ডেভিড একত্রিশে মের পরে মোহামেডানে থাকতে পারে বা ইস্টবেঙ্গলে যেতে পারে বা পৃথিবীর যে কোনো ক্লাবে যেতে পারে,
হুম হুম
কিন্তু কন্ট্রাক্টটা কিন্তু ইস্টবেঙ্গলের সঙ্গে ছিল।
হুম
তার মানে এখানে নিশ্চয়ই একটা প্রশ্ন থাকবে যে তাহলে কন্ট্রাক্টে কি ক্লজ ছিল? আমি তোমাকে একটা পুরো পরিষ্কার বলে দিই, আপনারা শুনে নিন।
হুম
এই বাঁদিকের উপরের লোগোটার প্রতি তো ভরসা আছে, আমি শুধু এইটুকু বলছি, ডেভিডের রেসে ইস্ট বেঙ্গলের সঙ্গে মোহনবাগান মোহামেডানও ছিল, এই দুটো ক্লাবও ছিল।
হুম হুম
প্রি কন্ট্রাক্ট হয়ে যাওয়ার পর প্রি কন্ট্রাক্ট ইস্ট বেঙ্গলের সঙ্গে হয়ে গেছে, এবং সেখানে যেটা ছিল সবার আগে তো তোমার পুরোনো ক্লাবের সঙ্গে কথা বলতে হবে, সেটা মোহনবাগান মোহামেডানের পক্ষে ছিল।
হ্যাঁ।
এবং দ্বিতীয়ত যেটা ছিল, তিন বছরে ডেভিডের সঙ্গে চুক্তি হয়েছিল, যেহেতু থ্রি ফ্রি প্লেয়ার হয়ে যাচ্ছে আফটার মে, এফেক্ট শুরু হবে মে মাসের এক তারিখের পর থেকে, এবারে একত্রিশের পর থেকে মানে জুনের এক তারিখ থেকে ও লেটার এলি ইস্ট বেঙ্গলের, তার আগে নিয়ে নেওয়ার জন্য যে জায়গা ছিল এক কোটি টাকা ছিল তিন বছরের প্যাকেজ ইস্ট বেঙ্গলের।
হুম হুম আচ্ছা,
মোহামেডান স্পোর্টিং এই এক কোটি টাকাটা কোনো মতে সত্তর লাখের উপরে উঠতে চায়নি,
মানে এক কোটি বেশি দিলে মোহামেডানে থাকতো।
এক কোটি দিলেই মোহামেডানে থাকতো, কেননা ও যেহেতু মোহামেডানের প্লেয়ার ছিল, ঠিক আছে।
আচ্ছা। হুম,
মোহনবাগানও সত্তর লাখের বেশি দিতে চায়নি। Mohun Bagan বেসিক্যালি ইন্টারেস্ট ফিল করেনি অতটা ডেভিডকে নেওয়ার জন্য, কারণ ও মোহনবাগান যেভাবে ফুটবলারদের পেছনে যায় আর তার প্লেয়ারদের তুলনায় এক কোটি টাকাটা কোনো বিষয়, বাইশ কোটি টাকা দিয়ে প্লেয়ার তুলছে,
হ্যাঁ, সেটা হচ্ছে বিষয়।
আসলে অতটা ইন্টারেস্টেড ছিল না। হ্যাঁ, রেসে ছিল।
রেসে ছিল।
এখানে মোহামেডানের যেটা ঘটেছিল, মোহামেডানের কর্তাদের একটা অংশ, আমি নাম বলবো না, এপি সেন্টার, ওখানেও এপি সেন্টার, তারা চেয়েছিল যে ডেভিড থাক, ডেভিড থাক চেয়েছিল এবং তারা এই এক কোটি টাকাটা দিয়ে দেবে, কেননা মোহামেডানের কাছে এখন ইনভেস্টার আছে, তিন বছরের জন্য একটা ডেভিডের মতো প্লেয়ারের এক কোটি টাকাটা খুব একটা বড় ব্যাপার ছিল না, ওরাও দিয়ে দিতে চেয়েছিল।
হুম হুম হুম। হুম।
কিন্তু এখানে ওদের যে চার পাঁচ জনের যে কমিটি, এবং সেখানে কোচের কাছে কোচের সিদ্ধান্ত জানতে চাওয়া হয় এবং কোচ বলেন আমার ডেভিডকে লাগবে না, সিম্পল, এরা সরে চলে আসে। হাইলি প্রফেশনাল অ্যাটিটিউড দিয়ে এরা বেরিয়ে চলে আসে। মোহামেডান যদি ইচ্ছে করতো ডেভিডকে রেখে দেওয়ার জন্য এক কোটি টাকা এতে যাবে, তাহলে কিন্তু ওই প্রি কন্ট্যাক্টটা ব্রেক হয়ে যেত।
হুম।
প্রি কন্ট্যাক্টটা ব্রেক আমি সেই কারণে বলেছিলাম যে এরপরে অনেক খেলা বাকি আছে, এই শব্দগুলো বোধহয় বলেছিলাম যে খেলা বাকি আছে, মোহামেডান পেতেও পারে, মোহামেডান রেখেও দিতে পারে, হ্যাঁ সম্ভব ছিল,
হুম। হুম।
কিন্তু মোহামেডান ওই এক কোটিটা ব্রেক করেনি।
হুম।
এক কোটিটা ব্রেক করলে প্রি কন্ট্যাক্ট ব্রেক হয়ে যেত, করেনি। তাই ইস্ট বেঙ্গলের প্লেয়ার ডেভিড, সিম্পল, এটাই বিষয়।
হুম। হ্যাঁ।
এদের মধ্যে কোনো জটিলতা নেই, কিছু নেই। xtra time বলে দিয়েছে এটা ওটা, এটা বিষয় নয়, বলে দিয়েছে বলে কোনো বিষয় এখানে।
হুম।
transfer news কিন্তু সবসময় জোয়ার ভাটার মতো মানে উথাল পাতাল হয়, ওঠে নামে।
হুম।
শুধু সুতরাং transfer news আমি যেটা বলতে চাইছি, যেভাবে xtra time করেছে গত এক বছর বলুন বা অতীতের সময় থেকে যেভাবে করেছে, transfer news এরকমই হয়। কারণ এখানে একটা মার্কেট, football একটা মার্কেট তৈরি হয়েছে এখানে, সেই মার্কেটে কিন্তু দরদাম করতে যাচ্ছে টাকার রেস্ত নিয়ে কর্মকর্তারা।
হুম। হুম।
সেখানে একবার দাম দিয়ে গড়িয়াহাটে মার্কেটিং করেছে, দেখোনি তুমি দুশো টাকা জিনিসে চারশো টাকা চাইছে, তুমি সেখানে বললে দুশো কুড়ি টাকা, দাদা হাফ বলছেন, আপনার নেওয়ারই ক্ষমতা নেই, বেরিয়ে যান। তুমি দূরে গিয়ে তা আট চোখে চোখে দেখো, ও বলবে দাদা নিয়ে যান আড়াইশো টাকায়,
হুম।
কারণ আড়াইশো হবে না, আমি দুশো কুড়ি বলেছি, ওতেই দিতে হবে, আচ্ছা ঠিক আছে প্যাকেট করে দিলাম।
হুম।
মানে জিনিসটা শুনতে খারাপ লাগছে, কিন্তু আসলে এটা এর এটাই, কারণ এর মাঝখানে এজেন্ট রয়েছে, তারা সেখানে ক্যালকুলেট করে যে আমার এই প্লেয়ারটাকে দিলে কি হতে পারে, এই রকম ভাবেই ক্যালকুলেশন এখানে হচ্ছে ভাই।
হুম। হুম। একদম।
আর বলো কি শুনতে চাইছো?
আর আর একটা বিষয়, যেহেতু ডেভিডের কথা উঠলো এবং ডেভিড ইস্ট বেঙ্গলে।
লাললিংজুয়ালা মোহামেডান কথা বলেছিল, মুম্বাইও ছিল রেসে, এবং ডেভিডের বিকল্প হিসেবে মোহামেডান একে ভাবতেই পারেনি, কেননা ওদের যারা রিপ্রেজেন্টার, যারা টিম তৈরি করেন, তারা যেটা বলছিল ডেভিডের বিকল্প এ নয়, বিদেশি সেটা।
হুম। আচ্ছা।
এবং এই জায়গাতে লাললিংজুয়ালা যে সমস্ত ম্যাচে গোল করেছে, মোহামেডান মোহামেডান মনে করেছে যে সমস্ত ম্যাচে গোল করেছেন, সেই গোলগুলো তিনি কিন্তু খুব ইম্পর্ট্যান্ট ম্যাচে, টাইট ডিসাইডার ম্যাচে কিন্তু করেননি যে দলে তিনি ছিলেন।
হুম।
সেই কারণে মনে হয়েছে যে ডেভিডের কোনো বিকল্প ইনি হতে পারেন না।
আচ্ছা।
কোনো অনেক ক্যালকুলেশন করেছে যে কোন ম্যাচে কোন পরিস্থিতিতে কি কি হবে। তা mohun bagan এলো কেন? mohun bagan এর কলকাতা লিগের দলে খেলতে এসছে,
আচ্ছা। হ্যাঁ,
এখন আইএসএল দলে উনি ক্র্যাক করবেন কিনা সেটা কিন্তু
কলকাতা লিগ দেখেই বোঝা যাবে অনেক কঠিন।
অনেক কঠিন আছে,
হ্যাঁ, অবশ্যই যে যেসব খেলোয়াড়রা আছেন যারা অলরেডি জাতীয় দলের হয়ে খেলছে অনেকটাই কঠিন আছে।
কঠিন আছে মানে অনেক কঠিন আছে।
তবে এই অবশ্যই
না, ডেভিডেরও কঠিন আছে। ডেভিড মোহামেডানের আই লিগে সেরকম খেলতে পেরেছে, মোহামেডানের আই লিগে, আর সেখানে আজকে আইএসএল, আইএসএল এ মোহামেডান দলে কি নিয়মিত খেলতে পারতেন?
না, প্রথম দিকে তো সুযোগ পায়। হ্যাঁ, হুম,
আবার সেখানে আবার মোহন ইস্ট বেঙ্গল, ইস্ট বেঙ্গলে যেখানে ওর পজিশনে বাঁদিক দিয়ে রোটেট করে নাওরেম মহেশ সিং, খুব টাফ কম্পিটিশন, খুব কঠিন।
ইস্ট বেঙ্গল, হুম
কাউকে ছোট বড় করছি না, কোনো জিনিসই সহজ না।
হুম এবং হতেই পারে তিনি ভালো খেলবেন বা ভবিষ্যতে সেটা সময়ই বলবে লালরিনজুয়ালা কেমন খেলবেন, ডেভিড কেমন খেলবেন, apuia কেমন খেলবেন। তবে এই যে ট্রান্সফার যে আপডেটগুলো ছিল এবং সেটা ক্লিয়ার হওয়া খুব দরকার ছিল সাইবদা, এবং সেই আরেকটা ধামাকা ওয়েট করছে।
আর একটা ধামাকা শুনে নেবে, সেটা হচ্ছে বিক্রম প্রতাপ সিং অথবা ছাংতে, এই দুজনের একজন হয়তোবা মোহনবাগানে আসছে।
আচ্ছা আচ্ছা, এখনো মানে এখনো চমক বাকি আছে।
আসছে মানে মানে না হতে পারে, কিন্তু কথা হচ্ছে এরা ছিপ ফেলে রেখেছে আর কি।
হ্যাঁ, কথাবার্তা,
আবার আমি বলছি মানে ট্রান্সফার নিউজ এরকমই হয়।
হ্যাঁ
এবার তুমি আমাকে জিজ্ঞেস করো, যুক্তির কথা জিজ্ঞেস করো, তোমার বাঁদিকে যেহেতু
হ্যাঁ, লিস্টন,
লিস্টন আর কুর্নিয়ান ফিট হয়ে আসছে, আমার সুতরাং আমার মনে হচ্ছে বিক্রম প্রতাপ সিংটা ডাইসি আছে।
হুম,
কিন্তু তোমার যেহেতু ছাংতে এবং ছাংতের সঙ্গে যে লড়াইটা হচ্ছে মনবীরের, মনবীর যেহেতু একা এবং পজিশন থেকে বেরিয়ে গেছে তোমার কিয়ান নাসিরি, সুতরাং আমার ধারণা ছাংতের জন্য মোহনবাগান আরও একটা অল আউট যেতে পারে।
ছাংতে, হুম, মানবীরের, হুম, কিয়ান নাসিরি,
মানে আপুইয়ার জন্য বাইশ কোটি যদি যায় সেখানে আর একটু বেশি যাবে বা একটু কমে যাবে, যাই হোক একটা কিছু।
হুম,
সেটা ইন্ডিয়ান ট্রান্সফারে এটা হিউজ হিউজ, এবং সেটা কিন্তু মোহনবাগান হয়তো বা ক্র্যাক করতে হয়তো, আমি প্রতিটা জিনিস বলছি এটা এপিসেন্টার থেকে একটা ধাক্কা আমার কাছে এসছে, কিন্তু কথা হচ্ছে সেই নিউজের এপিসেন্টার এখনো পর্যন্ত খুব একটা কাঁপুনি হয়নি, সেই কারণে আমি এখানে পুরোটা ঝাঁকুনি দিতে পারছি না কথার মাধ্যমে।
একদমই হুম হুম,
কিন্তু
হলে অবাক হওয়া যাবে কিছু এবং হলে অবাক হওয়ার কিছু নেই।
সামথিং is হ্যাপেনিং, কুছ কুছ হোতা হ্যায়।
হ্যাঁ, অনেকটাই বিষয় রয়েছে সাইদা, কারণ মুম্বাই সিটি তারাও কি এত ইম্পর্টেন্ট প্লেয়ারগুলো ছেড়ে দেবেন কিনা সেটা একটা নির্ভর করে।
আমি তো এটাই ভাবছি যে তারা কি টাইটেল রেস থেকে সরে যেতে চাইছে না মুম্বাই কি ভাবছে আর কি।
মুম্বাই কি ভাবছে এটা সব,
আমি কেন, আরে তারা তো মুম্বাই, আমি তো এটাই ভাবছি তারা কি মানে মানে উড়িষ্যার মতো হয়ে যেতে চাইছে বা গোয়ার মতো হয়ে যেতে চাইছে, আমি বুঝতে পারছি না। মানে লড়াইটা তো ইন্ডিয়ান ফুটবলে এবার যা দেখতে পাচ্ছি ইস্টবেঙ্গল ভার্সেস mohun bagan হবে, মানে আগে যেমন হতো ঠিক সেই জায়গায় কি যেতে চলেছে গোটা বিষয়টা।
হুম, আগে যেমন হতো
হ্যাঁ, এফএসডিএল চাইতেও পারে, কেননা ভারতীয় ফুটবলের শ্রেষ্ঠ বিপণন তো এই দুটো ক্লাব, এখনো পর্যন্ত তার কোনো বিকল্প হয়নি।
আর হবে না।
ট্রান্সফার মার্কেটেও বা তার বিকল্প কেন থাকতে যাবে, এই আর কি।
এই ছিল আপডেট, মানে লাস্ট মুহূর্তে একটা বড় চমক ছিল আর কি, এক্সট্রা টাইমে একটা গোল করে দিল সাইবদা, মানে গোলের বল পাস বাড়িয়েছে, এখনো গোল হয়নি, পাস বাড়িয়েছে, কারণ যেটা কথা যতক্ষণ না ডিল ডান হচ্ছে বলা যায় না।
না না কোনো গোল টোল কিছু না, হ্যাঁ কোনো গোল টোল কিছু না। তুমি এরকম বলো না যে সাহিব দা apuia তুমি বলেছিলে তিন মাস আগে মোহনবাগানে, আবার কেন হঠাৎ করে বললে যে রেস থেকে সরে গেল। আমি টোটালটা একটা স্টোরি, আপনি যদি পাঁচটা বা সাতটা স্টোরি যদি গিয়ে থাকে, টোটালটার মধ্যে যে লিঙ্ক আপটা রয়েছে সেটাই কিন্তু স্টোরি।
হ্যাঁ, হুম,
এবং এই স্টোরিগুলোই আধুনিক সময়ের দলবদলের যে গল্প, যে অতীতে শুনতাম যে কিষাণু থেকে লুকিয়ে রেখেছে গড়কড়িদা, সেই কেরালায় কোনো একটা জায়গায় সিজার কাপ না কিছু একটা হচ্ছিল বোধহয়, সেখান থেকে তুলে নিয়ে আসতে গেছে, হ্যাঁ অঞ্জন মিত্রর সামনে দিয়ে নিয়ে চলে, অঞ্জন মিত্র বলছি তখন বলরাম দা বা তৎকালীন সময় মোহনবাগানে কেউ ছিলেন, তাদের সামনে থেকে নিয়ে চলে এলেন। এই এই যেরকম গল্প হতো সেই গল্প আর এখনকার গল্পের একটু ফারাক আছে, কারণ এখন টোটালটা নির্ভর করছে মার্কেটের উপরে। এই মার্কেট, বাজার, বাজার দর, তার মধ্যে এজেন্ট প্রাইস, এই সমস্ত কিছু নিয়ে ক্যালকুলেশন হয়। এখানে প্লেয়ারের বাবাকে বুঝিয়ে বা কাকাকে বুঝিয়ে যা বা তার গার্লফ্রেন্ড বা স্ত্রীকে বুঝিয়ে একটা দলে নিয়ে চলে আসা যেত, যেটা আশির দশক সত্তর দশকে, সেটা এখন সম্ভব নয়।
এটা এখন আর হুম
এখনকার খেলাটা সম্পূর্ণ অন্যরকম হচ্ছে, সেইভাবেই xtra time প্রতিটা স্টোরি করেছে এবং বিলিভ this, এগুলোই স্টোরি এবং এটাই হচ্ছে দলবদলের সবচেয়ে আনন্দদায়ক বিষয়বস্তু আর কি, যেটা আমরা তো অন্তত স্টোরি বলতে গিয়ে আনন্দ পেয়েছি।
হুম
আর সামান্য কিছু বাকি রয়েছে, খুব বেশি কিছু বাকি নেই, দলবদলে অন্তত দলগুলো গুটিয়ে ফেলেছে মোটামুটি। এটাই হচ্ছে এই বিষয় আর কি।
হ্যাঁ, একদমই তাই। আর এই ক্ষেত্রে আমি একটাই কথা বলবো যে আগের যে তুমি গল্পগুলো বলো না যে বাড়ির লোককে কনভিন্স করে, ওটা যদি একটা সিনেমা হয়, এখন কিন্তু ওয়েব সিরিজ চলে। আপুইয়ারটা কিন্তু একটা সিরিজের মতো হলো, একটা মিনি সিরিজ, আর সেটা আপনারাও উপভোগ করুন।
হ্যাঁ,
এবং
কেউ তো বিশ্বাস করেনি যখন বলেছিলাম Apuia Mohun Bagan, কেউ বিশ্বাস করেছে?
হ্যাঁ, এটা ঠিক না,
সেই তো আবার তুমি আমি তো মানে কিস্তি খাওয়ার জন্য ওপেন টুয়াল পড়ে আছি, ব্যাপারটা তা নয় তো, ব্যাপারটা তো সেটা সত্যি, যেটা সত্যি।
যেটা হবে সেটা তো বলতেই হবে।
আবার সাত কোটি বললাম আগের দিন, বাইশ কোটি বললাম, আর সেটাতেও দেখছি রাগারি ভাই যেটা ঘটছে সেটাই তো বলছি, আমি কি বানিয়ে মানি? আর সত্যি কথা বলছি, শুরু করেছিলাম যে ভাষা দিয়ে, যে কোনো ফ্যান ক্লাব ফ্যান ফোরামকে আনন্দ দেওয়ার আমাদের কাজ না, তাদের কষ্ট হতে পারে সত্যি খবরটা শুনে, কিন্তু সত্যি খবরটা দেওয়াই আমাদের কাজ যতটা সম্ভব।
হুম হুম
কারো কষ্ট হতে পারে, আনন্দ হতে পারে, কিন্তু সত্যি কথাটা শুনে দেওয়াটা আমার আমাদের কাজ এবং সেটাই আমাদের দেওয়ার চেষ্টা করি আর দিয়ে আসি আর কি।
হুম হুম
এটাই হচ্ছে ব্যাপার।
এটাই হচ্ছে ব্যাপার। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, এবং এতগুলো আপডেট বন্ধুদের মধ্যে শেয়ার না করলে হবে না। এবং আপনাদের মতামতটাও জানাবেন কমেন্ট বক্সে। সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করুন, কারণ বাকি যে কটা ট্রান্সফার আপডেটের বাকি রয়েছে সেগুলো জানতে হলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতেই হবে। অসংখ্য ধন্যবাদ, নমস্কার।
Extra time.